কালকা সারা রাতের বৃষ্টি হয়, খুবই দেওয়ার পানি হয়েছে কাল রাতত, কিন্তু হওয়ার জন্য বাতাসও হয়েছে।
পানি হয়নি, পানির জন্য তো গাছ হালে একবার মাঞ্জা ভেঙ্গে পড়ে গেছে।
এই পিপার গাছটা খুবই লম্বা হয়েছিল, অনেকগুলা পিপা দিছে, কিন্তু গাছটা এখন বর্তমানে ভেঙে পড়ে গেছে। পিপাগুলা সব ছিঁড়েলে, অনেকগুলা পিপা হয়েছে এই গাছত, সব ছিঁড়ে দিবে।
তাছাড়া কি করবো,
গাছ যেহেতু ভাঙ্গেই পড়ে গেছে,
গাছ তো আর নাই।
লাভ নাই। ছোটগুলা বাঁশ বুঝ করে আন্দা দিলা খেলা। ওই যে ঘোড়ার মেপে রে, ওই ঘোড়ার তলে এখনো দুটা গাছের বাচ্চা আছে, ওই দুটা বাচ্চা থেকেও আবার পিপা আল্লাহ খাওয়াতে।
হুম,
গাছটা খুবই মূল্যবান গাছ আছে।
এক গাছে অনেক পিপা খাওয়া হয়েছে।
পিপা
মাছ মারার জন্য আমরা জাল বানাচ্ছি,
জাল বানাচ্ছে, সিকট জাল।
এই সিকট দিয়ে আমরা মাছ মারবো।
আজকে মাছ মারবো। কাল আজ থেকে অনেক দেওয়ার পানি হয়েছে, অনেকেই মাছ মারছে। আমাকে বাড়িতে জাল আসলো,
তো নিয়ে আসলেন, পেঁপে ভেঙে, পেঁপে গাছ ভেঙে গেছে।
জাল আমরা বানালাম। পিপার গাছ ভাঙ্গে পড়ে গেছে, সেই পিপা আমরা তুলে নিয়ে আসি।
হ্যাঁ পিপা দিয়ে এই মাছ মারে আনে, তাজা মাছ দিয়ে আনবো। সব ডুবে চকচকা হয়ে গেছে, জমি টুমি সব ডুবে গেছে পানি হয়ে।
জমির ধান
মাছ
পানি বেশি মাছ তো পাওয়ার সম্ভাবনা কম, কারণ পানি বেশি হলে মাছ আবার ছড়াছড়ি বেশি করে।
দেখি যায়, আমাকে ভাগ্য যদি থাকে পামো মাছ।
সিকট জাল বাড়িতে থাকলে আমি ছোটবেলা ছোটবেলা দিনকার সিকট জাল দিয়ে এলা খাসের গাড়ি আসলো, অনেক গাড়ি।
জাল বাড়িতে থাকলে মাছ আজকে যদি না পাই আর একদিন পাওয়া যাবে।
আমার ভাবিরা দুটা ভাবি আসলো, বড় ভাবিরা এখন কবে যে কুমড়া ভাজা লাগবে, এখন তুই যা জাল মাছ মারে লিয়ে আয়।
এই সিকট জাল দেবেন,
তারপর আমি সিকট জাল নিয়ে আমার ভাস্তা আসলো, নাম মুসলিম, মুসলিমের হাতত একটা বদনা দিয়ে মাছ নিয়ে মাছ মারবা চলে যাবো। এখন সাবামু আর সেল খালি কুড়াবে, এতগুলা করে জাল মাছ, মাছের অভাব নাই।
তখন তো মাছের অভাব আসলে না, সব পুকুরে মাছ,
নদী আর ওই খাড়ালা সব এক এক স্তর হয়েছিল, আর খালি মাছ আর মাছ।
অনেক মাছ আসছিল তখন। পোবা মাছ, তারপরে বাম মাছ,
হুম, হ্যাঁ, আর
আর মাছও পাওয়া যেত।
পাতাশি মাছ, আর মাছ বহুত দেখেছি এইরকম এলা।
মাছ আর দেশারি মাছ অতটা পাওয়া যায় না।
এখন রাস্তার ধারে এই সিকট জাল দিয়ে মাছ মারে। আবার সেই।
কয়টার সময় আসছেন আপনি?
আর
তিনটার সময় আসছেন। কি পরিমাণ পানি হয়েছে!
মুই মুই তিনটার দিকে আসুন,
কটার দিকে আসছে?
সাড়ে পাঁচটার দিকে আছে।
প্রত্যেক দিন পানি হলে এরকম পারা যায়।
ডেলি পানি ডেলি পানি একদিন পাবো।
এখন পর্যন্ত মাছা তুলতে পারে নাই ভাই, ভ্যান বের করতে পারেন নাই। বেটাকে স্কুলে নিয়ে যেতেছেন। গ্রামের এই রাস্তা প্রত্যেক দিন পানি। আমেন বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি আল্লাহ ভরসা কি পাওয়া যায়।
পামো আল্লাহ যদি করাতে মাছ পাবো না।
আশার ধারে আছি। হয় তারা ডার কিনা উঠেছে।
হ্যাঁ চার কিনা মাছ
অনেক পানি কিন্তু হয়ে গেছে,
তার শীত দিয়া লাগে আছে, চারিদিকে সরে গেছে একবারে।
যার কারণে চতুর্দিকে মাছ চলে গেছে। এই জন্য মাছটা পাইতে একটু কষ্ট হইতেছে। এইখানে না হলে আমাদের অন্য একটা জায়গা আছে, সেখানে আমরা মাছ ধরবো।
মাছ মারা কোন ধৈর্যের কামলা আছে।
ক্ষেতের জমিগুলো কিন্তু সব পানি হয়ে গেছে, পানিতে ভরে গেছে, সবজি লাগাতে পারেনি।
সবজি লাগাতে পারেনি,
আবার পানি মেশিন দিয়ে সেচে ফেলে দেওয়া লাগতেছে।
বাম হয়ে যাও, খুব কথা বুঝিস না।
খুবা মাছ ধরে ধরেছে সেই হারে। বৃষ্টি মুসুল ধারে হচ্ছে।
পানি আছে বন্যা বন্যা
আমার স্বামী আর ফুবা দুইজনে মিলা মাছ মারছে।
বন্যা আছে, ছাতা ছাতা ছাতা
কতগুলা মাছ ধরিছে, বৃষ্টির মধ্যে মাছ ধরেছে বাবা।
হাই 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 হাই, ছাতি গেল রে, ছাতি গেল রে, বাচ্চা তো ছাতিলে চলে গেল।
কি কি বান উঠলো?
মায়ার মাছ
ডার কিনা রে।
দেখো, পুঁটি উঠিছে, মায়া উঠিছে।
সরপুটিটা দাও।
কোটে দেবো প্রাণী?
এ না না না, এটা নিমু।
এরম মোর গৃহস্থ খালি ময়া ডারকার পাগল, এটা খালি ময়া ডারকা মারছ সখন থেকে আসে। ময়া ডারকার মাছ যদি মোর গৃহস্থ পায় তো একে পেট ইটা করে ভাত খাবে
গরু গুছার দিকে তাকাবে না লা ফুবু।
না। গরুর গুস্তের দিকে তাকাবে না। আমার গৃহস্থ খুব পছন্দের মাছ। আজকে উঠেছে ভিজে, কখন তা মাছ মারছে, তাই মানুষ উঠে না। আরো পাউছে আরো মারি, আরো পাউছে আরো মারি। ও বাবা, জালের চূড়া পর্যন্ত ময়া উঠেছে।
এটা সুরাত উঠিছে।
তাই তো তুমি জাল খেয়ান ছাড়ুছিন না।
দেখো কত ময়া
গাও কাঁপুছে, অথচ মাছ মারা ছাড়া উঠেছে না কে রে? কিসব
মাছ পাওয়া যাচ্ছে কি
জালের চূড়া জিগা সোনা উঠে না, কয় না যে এক গোতা খায় তাহলে গাও ভরে সোনা উঠে, আর এক গোতা খায় আরো ভরে উঠে।
দেখো।
এক খা দেড়টি করে মায়া উঠে।
আমার ওখানে দেখো কত মাছ,
মাছ ধরবা কেন ওই সাঁকর মুখত যে কত মাছ বেন যাওছে সুতে, কিন্তু পাওয়া গেল না এই কারণে যে ওরা ভূত জাল নামেছে, এখন ভূত জালে মাছ আটকা পড়ছে, ওই দিক দিয়ে আর মাছ যাওয়া পারছে না, সবাই মাছ ধরে লেছে।
বানের পানি ভেসে যাচ্ছে, জাল ফেলার জন্য, কিন্তু মাছ পাওয়া যায়নি।
কারণ ভূত জাল না ফেলে আমাদের পোকের মাছ মারলো, মেলা মাছ পাইছে আল্লাহ রহমতে।
একবারে বাসা মায়া দেখছেন।
হাফ হাফ কেজি হয়ে যাবে, সব ভালো যাবে।
আস্তে আস্তে গেলে টিপে লওয়া।
খালি পিপে লেওয়া দে যা তা। তো সুন্দর পিপা আর কত বড় হবে, বেশি হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কষা দিবেন না এমনি ভাজে?
পিপার তরকারি ভাজা মাছ দিলে খুব ভালো লাগে।
তাইলা
হ্যাঁ, নরম মাছ তো ভাজা দিলে ভালো লাগবে। বুঝছে?
টাটকা পিপা ফুবু ভালোই লাগবে,
হুম, সেই সুন্দর আটা আলা পিঠা, পিপা একে আটা আলা পিপা তো তাহলে কদুর মতন হবে।
খুবই মজা লাগবে।
হুম, এখন না পানি দেওয়া লাগে।
লা ফুবু।
ভাজাই ভালো।
খুবা ভাজা খাবে দেখে ভাজা দিচ্ছি।
তাওয়া তুলে দাও,
বিসমিল্লাহ রহমান। হাত আসামি না।
তোলো,
ভাজা মাছগুলো এখন ঝোলের মধ্যে ছাড়ে দিই।
আসতে দে, করবে দেখা।
সব জায়গায় মাছ স্বাদ হবে।
বাবা, এই পিপার তরকারি খাওয়া খুব উপকারী খাবার।
পুকুরের টাট, ওই জন্যে পুকুরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রাহিম। পিপা গলে গেছে একবারে না কদুর মতো।
টাটকা ফিফা গলে যাবে না কা?
গাছের পিপাগুলো খুব ভালো খেতে।
টাটকা ফিফা গাছের, আবার পুকুরের তাজা মাছ, তরকারিটার স্বাদও সেই সুন্দর হয়েছে।
হুম,
পেট ভরে খামো আজকে ভাত।
পিপা খাওয়া লাগে, পিপা শরীরের জন্য খুব উপকারী।